আশা করি সবাই ভালো আছেন। শিক্ষকতা পেশায় আসতে ইচ্ছুক হাজার হাজার প্রার্থীর মনে এখন একটাই প্রশ্ন, উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে প্রকাশিত হবে? বিভিন্ন সূত্রে প্রাপ্ত তথ্য এবং বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করে মনে হচ্ছে এই অপেক্ষার পালা খুব শীঘ্রই শেষ হতে চলেছে। যারা এই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি অত্যন্ত আশাব্যঞ্জক খবর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই মাসের শেষের দিকে অথবা আগস্ট মাসের শুরুর দিকেই উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হতে পারে। এই সম্ভাবনার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে যা প্রার্থীদের মধ্যে নতুন করে আশার সঞ্চয় করছে। সবচেয়ে বড় কারণ হল আঠারোতম শিক্ষক নিবন্ধন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নিয়োগ প্রক্রিয়া বর্তমানে শেষ পর্যায়ে রয়েছে। সাধারণত একটি নিয়োগ প্রক্রিয়া প্রায় শেষ হলে বা সম্পূর্ণরূপে সম্পন্ন হওয়ার পরপরই পরবর্তী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত প্রক্রিয়া সম্পন্ন হলেই উনিশতম নিবন্ধনের জন্য পথ সুগম হবে। এনটিআরসিএ সাধারণত তাদের কার্যক্রম একটি নির্দিষ্ট ধারায় পরিচালনা করে, তাই এই ধারাবাহিকতা বজায় থাকলে খুব শীঘ্রই নতুন সার্কুলার দেখা যাবে। শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের জন্য যোগ্য প্রার্থী নির্বাচন করা হয়। এই পরীক্ষাটি তিনটি ধাপে অনুষ্ঠিত হয়: প্রিলিমিনারি, লিখিত এবং মৌখিক পরীক্ষা। প্রতিটি ধাপেই উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। তাই যারা উনিশতম নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের এখনই পূর্ণ উদ্যমে পড়াশোনা শুরু করা উচিত। বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের পাশাপাশি নিজ নিজ বিষয়ের উপর গভীর জ্ঞান থাকা জরুরি। নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের সময়সীমা, পরীক্ষার তারিখ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য বিস্তারিতভাবে উল্লেখ থাকবে। যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। আশা করা যায় খুব দ্রুতই আপনাদের অপেক্ষার অবসান হবে এবং আপনারা